28শে জানুয়ারি ভারতের মুম্বাই, কলকাতা, নাগপুর, পুনে সহ বড় শহরগুলিতে সোনার দাম 100 টাকা বেড়েছে। 22 ক্যারেট সোনার দাম এখন 57,800 টাকা প্রতি 10 গ্রাম এবং 24 ক্যারেট সোনার দাম এখন 63,050 টাকা প্রতি 10 গ্রাম। সোনার পাশাপাশি আজ রূপোর দামও আজ 500 টাকা বেড়েছে। এখন 1 কেজি রূপোর দাম 76,500 টাকা। আসলে গ্লোবাল মার্কেটে সোনার দাম আজ কিছুটা বেড়েছে। 2018 ডলার 57 সেন্ট প্রতি আউন্সে সোনা কেনাবেচা হচ্ছে। একইভাবে রূপোর দামও কিছুটা বেড়েছে। 22 ডলার 80 সেন্ট প্রতি আউন্সে রূপো কেনাবেচা হচ্ছে। সোনার দাম বৃদ্ধির কারণ হিসেবে বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম বৃদ্ধি পাচ্ছে। এতে মুদ্রাস্ফীতির আশঙ্কা বাড়ছে। ফলে বিনিয়োগকারীরা সোনা কিনতে আগ্রহী হচ্ছেন। রূপোর দাম বৃদ্ধির কারণ হিসেবে বিশেষজ্ঞরা বলছেন, চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও আন্তর্জাতিক বাজারে রূপোর দাম বৃদ্ধি পাচ্ছে। আজকে সোনার দাম বৃদ্ধি বিনিয়োগকারীদের জন্য ভালো খবর। তবে সাধারণ মানুষের জন্য এটি ভালো খবর নয়। কারণ সোনার দাম বাড়লে গহনা কেনার খরচও বাড়ে। প্রসঙ্গত উল্লেখ্য, বিশেষজ্ঞরা মনে করছেন আর কিছুদিনের মধ্যেই সোনার দাম ব্যাপক বৃদ্ধি পাবে। এই বছরের মধ্যেই সোনার দাম 64,000 টাকা ছাড়িয়ে যেতে পারে। তাই আপনি যদি সোনা কিনতে চান, তাহলে এখন থেকেই কিনে রাখলে অনেকটা লাভবান হবেন। আপনি যদি দেশের বুলিয়ন মার্কেটে সোনা কেনার পরিকল্পনা করে থাকেন, তাহলে ঘরে বসেই জানতে পারবেন সোনার বর্তমান রেট সম্পর্কে। এর জন্য আপনাকে 8955664433 এই নম্বরে মিসড কল দিতে হবে। কিছুক্ষণ পর আপনার ফোনে মেসেজ আসবে। এতে আপনি সহজেই সোনার সর্বশেষ রেট চেক করতে পারবেন।